মাদ্রাসার শিক্ষার প্রতি অনীহা, তার একটা সমাজ সব থেকে বড় দায়বদ্ধ, সব থেকে বড় অন্যায় করছে, সেটা হচ্ছে মসজিদের ইমাম বা মাদ্রাসার প্রধান শিক্ষকদের পর্যাপ্ত পরিমাণে বেতন না দেওয়ার কারণে মানুষ, জনগণ, গার্জেন পক্ষ এই দৃশ্যগুলো দেখে তার ছেলেকে সে মিশনে ভর্তি করছে। মাদ্রাসার প্রতি অনীহা, এর জন্য জনগণ আপনি দায়ী, দায়ী নয় আপনি এর জন্য দায়ী। আমি মমতাজুল ইসলাম যখন জানতে পারছি লোকটা বোখারির দার্স দিচ্ছে, তার বেতন বারো হাজার টাকা, এটা হয় কি করে? পৃথিবীর একদম দ্বিতীয় দামি কেতাব বোখারির দার্স দেয়, তার বেতন মাসে বারো হাজার টাকা। কখন আমি আমার বেটাকে মাদ্রাসায় ভর্তি করব? কখনোই করব না। শুধু বলছে মাদ্রাসা শিক্ষা ফরজ, মাদ্রাসা শিক্ষা ফরজ। উল্টো পাল্টা করিয়েন না, বাস্তবের সঙ্গে চলুন। একটা মাদ্রাসা আপনি দেখান, সারা পৃথিবী উল্টো দিকে চলছে। হাই স্কুলে হেডমাস্টার ছেলেকে ভর্তি করছে মিশনে। কেন তুমি তোমার ছেলেকে মিশনে পড়াচ্ছ কেন? তার মানে তুমিও নিজে জানো হাই স্কুলে ভালো পড়াশোনা হয় না।
বক্তব্যের বিষয় কি হবে, কি বলবো, এগুলো কোরআনের ব্যাপারে যাদের একটু ধারণা আছে আপনারা অবশ্যই বুঝতে পারবেন বা পেরেছেন। সেটা হচ্ছে যে শিক্ষার গুরুত্ব, এই নিয়ে আলোচনা রাখবো ইনশাল্লাহ। এই নিয়ে আলোচনা করতে গেলে আমাকে পৃথিবীর একেবারেই মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম জীবনের দিকে একবার ঘুরে আসতে হবে। আমরা আলেম ওলামারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি জীবন যে কটা দিন ছিল, অর্থাৎ তেইশ বছর, এই তেইশ বছরের জীবনে নিয়ে সকলেই আমরা আলোচনা করি। এই তেইশ বছরের আগেও যে একটা দীর্ঘ সময় ওনার কেটেছিল, এই সময়টাতেও যে আমাদের জন্য অনেক শিক্ষা রয়েছে, এগুলো আমরা সাধারণত আলোচনা করি না, আর প্রয়োজনও মনে করি না। ওই জন্য শিক্ষার ব্যাপারে বলতে গিয়ে আমি একেবারে গোড়া থেকে শুরু করে দিচ্ছি। এক, আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেষ নবী, তাই তো? জি। এই মানুষটি জন্মগ্রহণ করেছিলেন কোথায়? মক্কা।
মদিনাকে বলা হয় সোনার মদিনা, এটা হাজী সাহেবরা বলেন, যদিও মদিনা শহরে এটা কোথাও লেখা নেই, আমি গিয়ে দেখে এসেছি কোনো লেখা নেই। সোনার মদিনা এই কারণে বলে, সত্যিই মদিনা খুব ভালো শহর, পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া, খাদ্য খাবার, পরিবেশ সবকিছু মক্কার থেকে অনেক উন্নত, এতটুকুই। তাহলে মদিনা এত দামি একটা শহর, এত সোনার টাইটেল দেওয়া হয়েছে তার আগে, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় জন্মগ্রহণ করানো হলো কেন? মদিনাতেই তো করতে পারতেন। এর পিছনে একটা মারাত্মক যুক্তি কাজ করে, আর জ্ঞানী লোকেরা ছাড়া সহজে সবার মাথায় ঢুকবে না। যদি বলছেন কেন, ভৌগোলিক ম্যাপ সম্পর্কে যাদের একটু ধারণা আছে, আপনারা জানেন যে সারা পৃথিবীর মধ্যখানে অবস্থিত যে শহরটি তার নাম হচ্ছে মক্কা। একদম পৃথিবীর মিডিল পয়েন্টে অবস্থিত, তার নাম মক্কা। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জামানাতে জন্মগ্রহণ করেছিলেন তার নাম আইয়ামে জাহেলিয়াত, বর্বরতার যুগ। বর্বরতাটা কেমন ছিল? বর্বরতা ছিল সব থেকে চারটে বিষয়ে বেশি। এক, মদ বৈধ মনে করে পান করত। দুই, ব্যভিচার বৈধ মনে করে করত। রাতের বেলা কোনো একটা মহিলার কাছে শুতে হবে, সে মাও হতে পারে, খালাও হতে পারে, নিজের বেটিও হতে পারে, বোনও হতে পারে, এটা তারা মনে করত। দুই হলো। তিন, সুদ বৈধ মনে করে মানুষ খেত। চার, গোত্রীয় ঝামেলা, এক বংশের মানুষ আর এক বংশের সঙ্গে সামান্য কথাতেই মারামারি লেগে যেত। মারামারিটা এমন পর্যায়ে পৌঁছে যেত যে তার কারণে শায়েখরা আছেন জানেন, বড় বড় যুদ্ধ পর্যন্ত হয়েছে, এর ইতিহাস আছে, খুব বড় বড় যুদ্ধ পর্যন্ত হয়েছে। এইরকম একটা কঠিন পরিস্থিতিতে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয়েছে। আর শুধু পাঠানোই হয়নি, সাথে একটা গ্রন্থ দেওয়া হয়েছে, তার নাম হচ্ছে আল কোরআন। এ কোরআন এমন একটি কেতাব, এর কাজ হচ্ছে অন্ধকারে নিমজ্জিত কোনো মানুষ তাকে টেনে আলোর দিকে টেনে আনবে, এটা হচ্ছে পবিত্র আল কোরআনের কাজ। অন্ধকারের ভিতরে আছে কোনো জাতি, তাকে টেনে আনবে কিসের দিকে? আলোর দিকে, তাই না? তার মানে এটা একটা জ্যোতিময় কেতাব।
সত্যি এগুলো মানে মানে বিস্ময় অভিভূত হবেন আপনি এসব কথা শুনলে, যে আপনি এই তথ্যগুলো কি করে বলছেন, আপনি অবাক হবেন। আমি জানি আপনি জানেন, তারপরেও শুনুন। আমি Momtajul Islam, আমি একটা প্যান্ডেলের মিস্ত্রি, খুব ভালো প্যান্ডেল করতে জানি, তাই এই প্যান্ডেলের দায়িত্বটা আমার দেওয়া হয়েছে, লাইটের ডিপার্টমেন্টটাও আমার। তা আমি প্যান্ডেলের এক কোণাতে একটা লাইট জ্বেলে দিলাম, এক কোণাতে। আচ্ছা বলুন তো, এই লাইটের আলোটা চতুর্দিকে সমানভাবে পড়বে বা সবাই দেখতে পাবে, হ্যাঁ কি না? না। লাইটটা যদি আমি একেবারে মাঝখানে টাঙিয়ে দিই তাহলে চারিদিকে আলোটা সমানভাবে যাবে। আল্লাহ যে জ্যোতিময় একটা কেতাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলেন, আল্লাহ জানে যে পৃথিবীর একেবারে মধ্যখানে অবস্থিত, তার নাম মক্কা। এই মক্কায় থেকে এর আলো যেন সারা পৃথিবীতে সমানভাবে পৌঁছে যেতে পারে, এটা হচ্ছে তার মূল কারণ। দুই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে নবী হবার আগে এই অসভ্য জাতিকে সোজা করার জন্যে একটা সংগঠন তৈরি করেছিলেন যুবকদেরকে নিয়ে। সংগঠনটির নাম ছিল হিলফুল ফুজুল। জানেন? জানেন। মূলত সংগঠনটি তৈরি করা হয়েছিল একটি কারণে। কারণটা হচ্ছে এই যে মক্কাতে বহিরাগত মানুষেরা ব্যবসার জন্য আসতো, মক্কার মানুষেরা ছিল এত বড় চিটার যে ব্যবসায়িকদের টাকা পয়সা মেরে দিত, ঠিকঠাক দিত না। তারা এসে মক্কাতে লিডারদের বিচার জানাতো, লিডাররাও চিটার। এক পর্যায়ে গরিব ব্যবসায়িকরা তারা টাকা পয়সা পেত না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত কার্যক্রমগুলো দেখে একটা সংগঠন তৈরি করেছিলেন, তার নাম হিলফুল ফুজুল। এই সংগঠন তৈরি করেছিলেন কাদেরকে নিয়ে? যুবকদেরকে নিয়ে। তখন তিনি নবী হননি। আর এরই মাঝখানে মাঝে মধ্যে তিনি চলে যেতেন জাবালে নূর, মক্কা থেকে প্রায় আপনার সাড়ে পাঁচ ছয় সাত কিলোমিটার দূরে জাবালে নূর বলে একটা পাহাড়, সেই পাহাড়ের উপরে একটা গুহা, তার নাম হীরা। এই হীরা নামক গুহাতে তিনি আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন, হিলফুল ফুজুল সংগঠন চালাতেন। এই অবস্থাতে হঠাৎ করে একদিন জিবরিল এলেন। জিবরিল এসে আল্লাহ রসুলকে চেপে ধরলেন। চেপে ধরে পরে বলছে, আপনি পড়ুন, পড়ুন আপনি। বলছে, আমি তো পড়তে জানি না। আবার চেপে ধরলেন, পড়ুন, পড়তে জানি না তো।
আবার চেপে ধরলেন। যদি বলছেন তিনবার চেপে ধরেছেন, আপনি তিনবার দেখাচ্ছেন। বাংলাদেশের প্রখ্যাত আলেম ডক্টর আসাদুল্লাহ গালিব সিরাতুর রসুল বইটা খুলে দেখবেন, তিনবারের কথাই তিনি উল্লেখ করেছেন। যাই হোক, আমি ওই বই থেকে নকল করে বলছি আপনাকে। তিনবারের মাথাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন অবতীর্ণ হলো, ইকরা, আপনি পড়ুন, বিইসমি রব্বিকাল্লাযী খলাক, ওই প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এখানে কয়েকটা শিক্ষা আপনাকে দিচ্ছি আমি। এক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ সংস্কার করতে চেয়েছিলেন, যাদেরকে নিয়ে তারা ছিল বুড়ো না যুবক? যুবক। আজও পর্যন্ত যুবকদেরকে দিয়েই সমাজ সংশোধন করা খুব সম্ভব, বুড়োদের জন্য নয়। মানুষ কত যে বোকা, এগুলো মানে হাটে তুললেও বিক্রি হবে না। কোন হাটে যদি তোলা হয় এই লোকগুলোকে কেউ কিনবে না, এদের বুদ্ধি এত কম। আমি বলেছি এটা, ষাট বছর বয়স হয়ে গেছে মানে সরকার বুঝতে পেরেছে ওর বুদ্ধি কমে গেছে, চাকরি থেকে বাড়ি চলে যাও, বাড়িতে বসে বসে তুমি অর্ধেক বেতন খাও তবুও ভালো, আমার স্কুলটা সর্বনাশ করিও না, কারণ তোমার বুদ্ধি কমে গেছে। তোমার ষাট বছর বয়স, তোমার বুদ্ধি কমে গেছে। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, বাড়ি যাও, বাড়িতে গিয়ে এক কাজ করো, বসে বসে বেতন নাও, নাতিপুতিদের সঙ্গে খেলাধুলো করো, তবুও তুমি আমার স্কুলে এসো না, কারণ তোমার ষাট বছরে পা দিয়ে দিয়েছো, তোমার বুদ্ধি আর বাড়বে না, দিন দিন কমবে। তার মানে সরকারি বুদ্ধিজীবী মঞ্চ তারা জানতে পেরেছে, শিক্ষাঙ্গনের তরফ থেকে তাকে জানানো হচ্ছে যে তোমার আর চাকরিতে থাকা যাবে না, সবকিছুই তোমার শেষ হতে চলেছে। ওই লোকগুলোকে আমরা টেনে এনে সামাজিক কাজে জলসা, মাদ্রাসা, মসজিদ বড় খাতা দিয়ে বলছে তোরা সব দায়িত্ব পালন কর। কি বলছি বুঝতে পারছেন না? কখনো সমাজ পরিবর্তন হবে না। সমাজ পরিবর্তন করতে গেলে যুবকদেরকে দিয়ে পরিবর্তন করা সম্ভব। যদি বলছেন কেমন করে? আরে এরা তো সেই যুবক যারা রাতের অন্ধকারে জিত করে পরের ঝাড়ে বাঁশ কেটে ক্লাব তৈরি করে, এরা তো সেই যুবক। হ্যাঁ, এদের পক্ষে সম্ভব সমাজ পরিবর্তন করা। যারা চার পাঁচজন মিলে বন্ধু বান্ধব রাত বারোটার সময় দোকানদারকে তুলে পোলট্রির মুরগি এনে পিকনিক করতে শুরু করে দেয়, পাকিস্তান ভারত জিতেছে বলে, এরা তো সেই যুবক, এদের দ্বারাতেই সমাজ পরিবর্তন করা সম্ভব। আর ও নিজেই খাতা বইতে পারে না, টলমল করে হাঁটছে, বলছে ও সভাপতি, ও কি করবে? হ্যাঁ, কি করবে কি ও বলুন তো? কিছুই করতে পারবে না। হ্যাঁ, আপনি বুদ্ধিজীবী হিসাবে ওনাকে রাখুন, উনি পরামর্শ দিবেন। কি বললাম বুঝলেন না? উনি পরামর্শ দিবেন, তার পরামর্শে কাজ করবে কারা? যুবক। দুই, এতদিন পর্যন্ত হিলফুল ফুজুল সংগঠন পরিচালনা করছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজস্ব জ্ঞান দিয়ে, নিজস্ব যা জ্ঞান ছিল এই জ্ঞান দিয়ে সমাজ পরিচালনা করতে চেয়েছিলেন। মানুষ অন্যায় করছে সেটাকে রোধ করার চেষ্টা করেছিলেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিরা গুহাতে নবীকে ডেকে নিয়ে বলছেন ইকরা, আপনার এই জ্ঞান দিয়ে সমাজ পরিবর্তন হবে না, আপনি সর্বপ্রথম লেখাপড়া করুন, আপনি আগে শিক্ষিত হন। আবার যা তা শিক্ষা শিক্ষিত হলে হবে না, কি করতে হবে? বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, আপনি এমন শিক্ষা শিক্ষিত হন যে শিক্ষা তার স্রষ্টার পরিচয় পর্যন্ত দিয়ে দেয়। এই শিক্ষায় শিক্ষিত হওয়া আপনাকে আগে লাগবে, তারপরে আপনি যান সমাজে গিয়ে অন্ধকার জাতিকে টেনে আলোর দিকে আনুন। তার মানে বোঝা গেল যে কোনো অশিক্ষিত মানুষের দ্বারা সমাজ পরিবর্তন করা সম্ভব নয়। বগলে দুটো, দুই বগলে দুটো বই ভরে ঘুরছে, একটার নাম ফাজাইলে আমল, একটার নাম মন্তা খাবে হাদিস। না হাড়ি কুড়ি সবকিছু নিয়ে এই মসজিদে ওই মসজিদে ঘুরছে। হ্যাঁ, কি বলছি বুঝতে পারছেন না? জিজ্ঞেস করছি চাচা তুমি কিছু বুঝো? বলছে যা জানে আমির সাহেব জানে। আমির সাহেবকে জিজ্ঞেস করছি তুমি কি মৌলভী সাহেব মাদ্রাসায় পড়েছো? বলছে না, আমি বড়দের কাছ থেকে শুনেছি। বড়কে যখন জিজ্ঞেস করছি তুমি কোথায় পেলে কথা, বলছে ফাজাইল আমলে আছে। আল্লাহ বলছেন কোরআনের জ্ঞান ছাড়া সমাজ পরিবর্তন করা সম্ভব নয়, আর ও বগলে দুটো বই নিয়ে গোটা সমাজে তবলিগ করে করে বেড়াচ্ছে, সমাজ পরিবর্তন হবে? আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন নাহানু নাকুসসু আলাইকা আহসানাল কসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। শোনো, পৃথিবীতে যত কেচ্ছা কাহিনী, ঘটনা, উপন্যাস, সংস্কৃতি যা কিছু আছে, সব থেকে শ্রেষ্ঠ গল্প, শ্রেষ্ঠ কেচ্ছা কাহিনী, শ্রেষ্ঠ কথা পবিত্র আল কোরআনে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করে দিয়েছি। এর থেকে আর কোনো কেতাব দিয়ে যদি কেউ মনে করে সমাজ পরিবর্তন করব, করা যাবে? যাবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মাত্র কেতাবের সহযোগিতায় ব্যভিচার আটকিয়েছিলেন, সুদ আটকিয়েছিলেন, জেনা আটকিয়েছিলেন, আপনার মদ আটকিয়েছিলেন, মানে যত রকমের সুদ আটকিয়েছিলেন, সমস্ত রকমের পাপ আটকিয়েছিলেন। কটা কেতাব দিয়ে? একটা। সেই কেতাব আজও আমাদের ভিতরে আছে, অথচ দশ পয়সা দাম দিই না। দাম দিই? দিই না। মানে সত্যি কোরআনের আয়াতগুলো যখন মাঝে সাঝে পড়ি না, একটু অবাক অবাক হই যে এগুলো হয় কি করে, হয় কি করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষা শুনুন, সমাজের বর্তমানে এই অবস্থা কেন?
এই অবস্থার পিছনে সব থেকে বড় দায়ী কারা? আমি মমতাজুল ইসলাম, আপনি সাইফুল, আপনি আশরাফুল, উনি সভাপতি, উনি কেশিয়ার, উনি মোতোয়াল্লি, আমরা সবাই দায়ী, সবাই রোগে আক্রান্ত। যদি বলছেন কেন? আল্লাহ তাআলার ভাষা শুনুন। আল্লাহ তাআলা বলছেন, কুল, নবী আপনি বলুন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আচ্ছা, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? সমান সমান নয়। আল্লাহ কি জানার কথা বললেন? আল্লাহ বলছেন, এখানে তফসির করা হচ্ছে যে মূলত বলা হচ্ছে এই কেতাবটার দিকে ইঙ্গিত করা হচ্ছে, অর্থাৎ যারা কোরআন জানে আর যারা জানে না এরা উভয় সমান নয়। দুই, আল্লাহ অন্যত্র আবার বলছেন, কুল, নবী আপনি বলুন, হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়াজ-যুলুমাতি ওয়ান নূর, চক্ষু বিশিষ্ট লোক আর চক্ষুহীন লোক এরা কি দুজন সমান? সমান সমান নয়। তার মানে বোঝাতে চেয়েছেন আল্লাহ যারা কোরআন মাজিদের জ্ঞান রাখে না এরা কি অন্ধ? কি এরা অন্ধ। আমি মমতাজুল ইসলাম, আমার দুই চোখে দেখতে পাই না, আমার হাতে একটা পাঁচ ব্যাটারির লাইট দেওয়া হয়েছে, আর বলা হয়েছে যে কাবিলপুরের হেড মাওলানাকে মাদ্রাসা পর্যন্ত পৌঁছে দাও তুমি। ভালো করে বুঝবেন, উনি সভাপতি সাহেব, আমার বাপের তুল্য মানুষ, আগে থেকে অনেক পরিচিত ওনার সাথে আমার। তা ওনাকে আমি নিয়ে যাচ্ছি মাদ্রাসায় লাইট মেরে, আমি অন্ধ কিন্তু। আচ্ছা বলুন তো, আমার পক্ষে সঠিক রাস্তা দিয়ে লোকটাকে নিয়ে যাওয়া সম্ভব না অসম্ভব? অসম্ভব, হতে পারে না, কারণ আমি তো অন্ধ, আমার চোখই তো নাই। লাইটই কি দিনই বাকি, রাতি বাকি, সাদা কি আর লালি বাকি, তাই না? আমার তো চোখই নাই। আল্লাহু আকবার। মাদ্রাসার সভাপতি বলছে কে? ওর দাড়ি নাই, নামাজ পড়ে না, কিন্তু লটারিতে টাকা পেটে এক কোটি টাকার মালিক এখন বর্তমান। গ্রামের লোক জোর করে বুঝতে পেরেছে টাকা বেশি আছে, তুই সভাপতি হ, ওকে সভাপতি করে দিয়েছে। ও নাম লিখতেও পারে না। ভালো করে বুঝুন এগুলো। হাসছেন কেন আপনি? আপনি হাসার কথা বলেনি তো। মাদ্রাসা থেকে কিসের প্রচার হয়? আলোর প্রচার হয়। কিসের হয়? আলো। মাদ্রাসা কি করে? সমাজের অন্ধকারকে দূরীভূত করে মাদ্রাসা শিক্ষা, তাই তো? করে কি করে না? তাহলে একটা জ্যোতিময় ঘরের দায়িত্ব আমি একটা অন্ধ লোককে দিয়ে দিলাম, আল্লাহ যাকে বলছে অন্ধ। আচ্ছা, সমাজ কখনো ভালোভাবে চলতে পারে? পারে? পারে না। সারা পশ্চিম বাংলার মিশনের দিকে দেখুন, যত মিশন আছে, আজকে একতলা, কাল দুতলা, কাল পাঁচতলা, আজকে ভর্তি ফি দশ হাজার, কাল ভর্তি ফি দেড় লাখ। কারণ কি? ওগুলো যারা পরিচালনা করে সব জেনারেল লাইনের শিক্ষিত লোক, বুঝলেন না? আর মাদ্রাসা দেখবেন গরুর গাড়ির মতো চলছে সব মাদ্রাসাগুলো, কোনো ডেভেলপ নেই, কিছু নেই। কারণ কি? কারণ হচ্ছে এই যে যাদেরকে দিয়ে পরিচালনা করা হয় তারা ওই বিদ্যা সম্পর্কে কিছু বুঝেই না।
কোন শিক্ষককে দিয়ে কোন বইটা পড়ানো হবে ও কমিটি কিছু বুঝায়? ও তো ওই লাইনেরই লোক নয়। ভাই মমতাজুল ইসলাম খুব বড় বক্তা, বোঝানোর জন্য বলছি, অরিজিনাল নয়। তা আমি কাবিলপুরে এসেছি, আপনাদের গ্রামে একটা ষোলো দলের ফুটবল খেলা হচ্ছে, তা আপনারা সবাই মিলে আমাকে ধরেছেন, হে মমতাজুল সাহেব এসছে, কি আনন্দ কি আনন্দ, বিশাল বক্তা, ভাইরাল লোক। তা রেফারি তখন সম্মান করতে গিয়ে বলছে বাঁশিটা আপনি নেন, খেলাটা আপনি চালান। ভালো করে বুঝুন না, আমি বাঁশিটা নিতে চাইছি না, জোর করে আমার কাছে বাঁশিটা দিয়ে দিয়েছে। আচ্ছা, আমি যদি টোটাল ষোলো দলীয় একটা টুর্নামেন্ট, এটা যদি আমি শেষ পর্যন্ত যদি পরিচালনা করি, তাহলে ম্যাচ শেষ হবে বলে মনে হয় না তার আগে চার পাঁচজন হসপিটালে ভর্তি হয়ে যাবে, ভর্তি হয়ে যাবে। কারণ আমি তো ডিসিশন একটাও ঠিক দেবো না, কোথায় অফসাইড হয় আমি বুঝি না, কি করে হ্যান্ডবল কাকে হয় এটা আমি জানি না, কি করে থ্রো করতে হয় এই জ্ঞান তো আমার নেই। মানে যেখানে সেখানে বাঁশি বাজিয়ে দেবো। তার মানে বোঝা যাচ্ছে যার যে বিষয়ে জ্ঞান নেই তাকে সেই বিষয়ে দায়িত্ব দেওয়া মানে বোকামি ছাড়া আর কিছু নয়। ওই জন্য বলছি অবিলম্বে মাদ্রাসা মসজিদগুলো আলেমদের হাতে ছেড়ে দেন। আপনি কেন যেতে গেলেন? আবার আপনার ঢংও তো খুব দেখছি, সভাপতি থেকে বাদ চলে গেছে, মাদ্রাসার জলসায় যায় না, দানও করে না। বলছে আমি দায়িত্ব ছিলাম, এখন আর আমি নেই মৌলভী সাহেব, আপনি আসলে আসুন না আসেন আসুন, আমার কিছু করার নেই। তার মানে কি, ও বদমাশ লোক, ভালো লোক নয়। এগুলো সমাজে হচ্ছে কি হচ্ছে না? তাহলে কোরআনের সঙ্গে বাস্তবতা মিলছে কি মিলছে না? মিলছে, মিলছে। আল্লাহ বলছেন নবী আপনি বলুন, কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, যারা এটা জানে তারা অন্ধ লোকের মতো নয়, তারা চোখওয়ালা লোকের মতো। যারা এটা জানে না তারা অন্ধ লোকের মতো। এগুলো কে বুঝবে? বক্তব্যের বিষয় ছিল শিক্ষা। আমি অনেক দূরে চলে গিয়েছি, আবার ফের ফেরত আসছি, আবার এই জায়গাটা থেকে ফের শুরু করব। এক, সর্বপ্রথম জেনে নেন শিক্ষা আর বিদ্যা এই দুটো জিনিস এক না আলাদা? আলাদা। বিদ্যা কাকে বলে? ওইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। ছোট্ট খোকন বলল সেদিন বাবাকে তার ডেকে, বাবা তোমার চুলগুলো সব যাচ্ছে কেন পেকে? বাবা বলে যাদের ছেলে দুষ্টমিতে পাকা তাদের বাবার মাথার চুল যায় না কাঁচা রাখা। ছোট্ট খোকন বলল তখন হয়নি আমার ভুল, তুমিও তো ছিলে আমার মতো, তাই পেকেছিল দাদুর চুল। এটার নাম বিদ্যা। একটা দাদু তার পোতার হাত ধরে নিয়ে বলছে, ওই দেখ ওটা তোর দাদির কবর, <laughs> তিরিশ বছর আগে তোর দাদি পৃথিবী ছেড়ে চলে গেছে রে, এত ভালোবাসি থাকতে পারছি না। তা ওর বউকে ভালোবাসে, এটা আমার শিখে দশ পয়সা কোনো উপকার আছে? আচ্ছা বলুন, কোনো উপকার নেই।
স্কুলে বাচ্চাদের শেখানো হচ্ছে কি, হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং, পড়া হচ্ছে না? আচ্ছা বলুন তো, ওটা যদি আপনার মেয়ে বা আপনার ছেলে শেখে, ওতে চুল পরিমাণ কোনো উপকার আছে? নাই। এর নাম বিদ্যা। মানুষ যেটা মুখস্থ করে অথচ তাতে কোনো উপকার হয় না, এর নাম বিদ্যা। শিক্ষা কাকে বলে? শিক্ষা হচ্ছে ওইটা যেটা শেখার পরে তার চরিত্রের পরিবর্তন হয়, তার চলার পরিবর্তন হয়, তার ব্যবহারের পরিবর্তন হয়, তার ভাষার পরিবর্তন হয়, তার সমস্ত কিছুর পরিবর্তন ঘটে। এটার নাম কি? শিক্ষা। পৃথিবীতে সবাই বিদ্বান হতে পারে, শিক্ষিত হতে পারে না। কি বললাম বুঝলেন? সবাই বিদ্বান হতে পারবে, শিক্ষিত হতে পারবে না। এবারে আরেকটা কথা বলে দিই, শিক্ষা দুই ভাগে বিভক্ত। কয় ভাগে? দুই ভাগে। এক দিনী শিক্ষা, দুই দুনিয়াবি শিক্ষা, তাই তো? আচ্ছা বলুন, আমরা বর্তমানে মেতে আছি কোনটাতে? দুনিয়াতে। এর মাথার পিছনেও কারণ আছে, মাথার পিছনে কারণ আছে। আমি মমতাজুল ইসলাম, আমার একটা ছেলে আমি মাদ্রাসায় পড়াইনি, বোঝানোর জন্য বলছি, সত্যি নয় কিন্তু এটা। মাদ্রাসায় পড়াবো না, কারণ সমস্ত কিছুর এখন হিসাব অনুযায়ী মানুষ জীবনযাপন করে, লস লাভ বুঝে। আমি এখন ভাবছি আমার ছেলে বারো বছর মাদ্রাসায় পড়ার পরে তার ফলাফল মসজিদের ইমাম হবে, বেতন সাড়ে পাঁচ হাজার, মমতার তিন হাজার, সাড়ে আট হাজার। এটা আমি বাপ হিসাবে হিসাব করছি। আমার বেটা তার ফলশ্রুতিতে বারো বছর যে মাদ্রাসায় কাটালো, তার রেজাল্ট সাড়ে বারো হাজার, সাড়ে দশ হাজার, সাড়ে আট হাজার। আর আপনি হিসাব করছেন আমার ছেলেকে যদি ডাক্তার করা যায়, তিনটে রুগী দেখলেই পাঁচশো টাকা করে ফি, পনেরোশো টাকা। বলুন আপনি কোন দিকে যাবেন? সাড়ে আট হাজার মাসে যাবেন না দিনে পনেরোশো টাকায় যাবেন? কোনটা? কথা বলুন, সত্যিটা কোনটা? দিনে পনেরোশো টাকায় যাবেন, তাই না? মাদ্রাসার শিক্ষার প্রতি অনীহা তার একটা সমাজ সব থেকে বড় দায়বদ্ধ, সব থেকে বড় অন্যায় করছে, সেটা হচ্ছে মসজিদের ইমাম বা মাদ্রাসার প্রধান শিক্ষকদের পর্যাপ্ত পরিমাণে বেতন না দেওয়ার কারণে মানুষ, জনগণ, গার্জেন পক্ষ এই দৃশ্যগুলো দেখে তার ছেলেকে সে মিশনে ভর্তি করছে। মাদ্রাসার প্রতি অনীহা, এর জন্য জনগণ আপনি দায়ী। দায়ী নয়? আপনি এর জন্য দায়ী। আমি মমতাজুল ইসলাম যখন জানতে পারছি লোকটা বুখারীর দার্স দিচ্ছে, তার বেতন বারো হাজার টাকা, এটা হয় কি করে? পৃথিবীর একদম দ্বিতীয় দামি কেতাব বুখারীর দার্স দেয়, তার বেতন মাসে বারো হাজার টাকা। কখন আমি আমার বেটাকে মাদ্রাসায় ভর্তি করব?
কখনোই করব না। শুধু বলছে মাদ্রাসা শিক্ষা ফরজ, মাদ্রাসা শিক্ষা ফরজ, উল্টো পাল্টা করিয়েন না, বাস্তবের সঙ্গে চলুন। একটা মাদ্রাসা আপনি দেখান, সারা পৃথিবী উল্টো দিকে চলছে। হাই স্কুলে হেডমাস্টার ছেলেকে ভর্তি করছে মিশনে। কেন তুমি তোমার ছেলেকে মিশনে পড়াচ্ছ কেন? তার মানে তুমিও নিজে জানো হাই স্কুলে ভালো পড়াশোনা হয় না। তুমি সেক্রেটারি মোতোয়াল্লি কেসিয়ার হয়ে বড় খাতা নিয়ে ঘুরছো, তোমার একটা বেটাও কেন মৌলবি হয়নি? তোমার একটা বেটাও কেন মাদ্রাসায় পড়ে না? তুমি হিসাব কষেছো যে আমার বেটা এখানে থাকলে কোন রকমের ইনকাম করে খেতে পারবে না। কথাগুলো বাস্তব বলছি না অবাস্তব? বাস্তব নয়, বাস্তব। আপনি বললেও বাস্তব, না বললেও বাস্তব। কি বলছি বুঝতে পারছেন? আপনি বললেও বাস্তব, না বললেও বাস্তব। ইলমের শিক্ষাটাকে, দ্বীনি শিক্ষাটাকে আমরা একেবারে নয়নজলিতে দিয়ে দিয়েছি। এর জন্য আমরা প্রত্যেক মসজিদ কমিটির জন্য দায়ী। সব কিয়ামতের মাঠে পাকড়াও হবে, সব কিয়ামতের মাঠে ধরবে। A for apple, B for ball, C for cat. হ্যাঁ, মাসে বেতন লাগে পাঁচশো, একটা ছাত্রকে পড়ায়। আর ইমাম সাহেব চল্লিশ জনকে প্রাইভেট পড়ায়, কোরআনের শিক্ষা দেয়। একটা অক্ষর মুখস্থ করলে বা পড়লে দশটা নেকি, তার বেতন সাড়ে পাঁচ হাজার। কোনোদিন প্রাইভেটের হিসাবে পঞ্চাশ টাকা, কেউ ওকে দশ টাকা কোনোদিন বলে না যে আপনি বাড়ি যাচ্ছেন, আপনার ছেলের জন্য দুটো বেদানা কিনে নিয়ে যাবেন। কেউ খুশি করে বলে? কেউ বলে না। হ্যাঁ, ফকটিয়া দুয়া নিতে আসছে, ফকটিয়া দুয়া নিতে আসছে। একদম এইসব চালাকি করিয়েন না। আপনাদের কারণে কিন্তু এই মাদ্রাসাগুলো ধ্বংসের পথে, এটা মাথায় রাখবেন। কারণ মানুষ এখন বিচার বিশ্লেষণ করতে শিখেছে, মানুষ এখন লস লাভ বুঝতে শিখেছে। আপনি এই লসটা ধরিয়ে দিচ্ছেন বলে বর্তমানে আজকে এই অবস্থা।